বিশ্বজুড়ে প্রায় আটশো চল্লিশ মিলিয়ন বা চুরাশি কোটি নারী তাদের জীবনে কোনো না কোনো সময় সঙ্গী দ্বারা নির্যাতন ও যৌন সহিংসতার শিকার হয়েছেন। এমন তথ্য জানিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউএইচও। প্রতিবেদনে বলা হয়, গত এক বছরে পনেরো বছর বা তার বেশি বয়সী প্রায় বত্রিশ কোটি নারী ও কিশোরী শারীরিক সহিংসতার মুখোমুখি হয়েছেন। নারীর প্রতি সহিংসতাকে মানবতার আদি ও মারাত্মক অবিচার বলে উল্লেখ করে ডব্লিউএইচও। সংস্থাটির প্রধান তেদ্রোস আধানম গেব্রিয়াসুস বলেন, এমন নির্যাতন সত্ত্বেও এটি পৃথিবীতে সবচেয়ে কম গুরুত্ব পাওয়া সমস্যাগুলোর একটি। কোনো সমাজ নিজেদের ন্যায্য, নিরাপদ বা সুস্থ বলতে পারে না যখন তার অর্ধেক জনগোষ্ঠী ভয় আর নিরাপত্তাহীনতায় বসবাস করে।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
ডব্লিউএইচও প্রধান আরও বলেন, এই সহিংসতা শুধুমাত্র অবসানের বিষয় নয়, এটি মর্যাদা, সমতা এবং মানবাধিকারের বিষয়। নারীর ক্ষমতায়ন কোনো ঐচ্ছিক বিষয় নয়, এটি শান্তি, উন্নয়ন এবং স্বাস্থ্যের পূর্বশর্ত। নারীর জন্য একটি নিরাপদ পৃথিবী মানে সবার জন্য একটি উন্নত পৃথিবী। ডব্লিউএইচওর এই প্রতিবেদন প্রতিটি সম্প্রদায়ের মেয়েদের করুণ বাস্তবতা তুলে ধরেছে বলে উল্লেখ করেন সংস্থাটির সহকারী পরিচালক জেনারেল Jamie ফারার।
Global public health crisis and challenges human rights violations worldwide.
বিশ্বের প্রতি তিনজন নারীর মধ্যে একজন নারী জীবনের কোনো না কোনো পর্যায়ে সঙ্গী দ্বারা নির্যাতন ও যৌন সহিংসতার শিকার হয়েছেন বলে জানান তিনি।
Violence against women has long-lasting implications for the physical, mental, sexual and reproductive health of women.
বর্তমান সময়ে বিশ্বব্যাপী জনস্বাস্থ্য সংকট এবং challenge হল নারীদের বিরুদ্ধে সহিংসতা। এটি মানবাধিকার লঙ্ঘনেরও একটি অংশ।
But the impacts of violence go further than the women, affecting the health and well-being of their children, their families, their communities, and of course, costing millions in the economy.
এই নির্যাতন প্রতিটি সম্প্রদায় তথা পুরো বিশ্বকে কোনো না কোনোভাবে প্রভাবিত করে।
নারীর প্রতি সহিংসতা নির্মূলে আন্তর্জাতিক দিবসকে সামনে রেখে দু হাজার থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত একশো আটষট্টিটি দেশ থেকে সংগৃহীত তথ্যের উপর ভিত্তি করে প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘ। তাদের মতে, নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে দু হাজার বাইশ সালে বৈশ্বিক বৈদেশিক সহায়তার মাত্র শূন্য দশমিক দুই শতাংশ ব্যয় হয়েছে। এছাড়া আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিদেশি সহায়তা কমানোর সিদ্ধান্তের ফলে দু হাজার চব্বিশ সালে এই বরাদ্দ আরও কমেছে। প্রতিবেদনে আরও বলা হয়, যুদ্ধ, বাস্তুচ্যুতি, দীর্ঘস্থায়ী সংকট, পরিবেশগত অবনতি, প্রাকৃতিক দুর্যোগ সহ বেশ কিছু কারণে বিশ্বজুড়ে বিশেষ করে ঝুঁকিপূর্ণ অঞ্চলের নারী ও শিশুদের নিরাপত্তাহীনতা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। বৈশ্বিক অগ্রগতি সত্ত্বেও নারীর বিরুদ্ধে সহিংসতা এখনও একটি অবহেলিত সংকট এবং তা মোকাবিলায় রাখা বরাদ্দ মারাত্মকভাবে অপর্যাপ্ত। Israt Mukti, One International Desk.